আসসালামু আলাইকুম my dear student. আজকের ক্লাসটা কিন্তু তোমাদের জন্য অনেক স্পেশাল, বিশেষ করে যারা গণিতটা অনেক বেশি কম বোঝো তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ক্লাস। সবাই মনোযোগ সহকারে ক্লাস করো, ইনশাল্লাহ তোমার জন্য বেস্ট হবে। পরিসংখ্যানে যে তোমার ক নাম্বারে যে ম্যাথগুলো আসে, অথবা তোমাদের কিন্তু এখন সংক্ষিপ্ত আকারে এই কোশ্চেনগুলো চলে আসবে, অনেকেই কিন্তু ক নাম্বার ম্যাথ করতে পারো না ঘোরায় পেঁচায় দিলে। সো ভাইয়া যারা আসলে ম্যাথ অনেক কম বোঝো তাদের জন্য কিন্তু এই ক্লাসটা অনেক বেশি হেল্পফুল হবে। তো আমরা দেখো এখানে ক নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ সমাধান করে দিব। সেটা হচ্ছে তোমার টাইপ ভিত্তিক ম্যাথ সমাধান, মানে আমি যেগুলো করাই দিব তুমি ওই টাইপের যে কোনো ম্যাথ ইনশাল্লাহ করতে পারবা। তো দেখো এখানে ফার্স্টে যেটা আছে six nine eight zero five two সংখ্যাগুলোর গড় কত, আমাদেরকে এই সংখ্যাগুলোর গড় বের করতে বলছে। তো আমরা এগুলোর গড় বের করে দেখাবো তোমাদেরকে। তো সমাধানে তুমি যেটা করবা, এত সংখ্যাগুলোর গড়, তো ভাইয়া গড় বের করার জন্য যেটা করবা, যেখানে যতগুলো সংখ্যা দেওয়া আছে খুবই সহজ কথা, সবগুলো সংখ্যা যোগ আকারে লিখবা। তো আমি লিখে দিচ্ছি এখানে সিক্স প্লাস, তারপর কত আছে দেখো তো নাইন, তারপরে প্লাস, এরপরে আছে এইট, এরপরে প্লাস জিরো, তুমি লিখলেও হবে না লিখলেও হবে, প্লাস ফাইভ প্লাস টু। তো এখানে যতগুলো সংখ্যা ছিল আমি এখানে সবগুলোকে যোগ আকারে লিখে ফেলবো। আর নিচে কি করবো জানো, এখানে যতগুলো সংখ্যা আছে তত দ্বারা ভাগ করে দিব। এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টা সংখ্যা আছে, এই জন্য আমরা এখানে ছয় দ্বারা ভাগ করে দিব। তো গড় বের করার কিন্তু নিয়ম এটা, তোমাকে যতগুলো সংখ্যা দেবে তুমি ততগুলো সংখ্যা এখানে যোগ করে দিবা, তারপরে এখানে মোট যতগুলো সংখ্যা আছে তত দ্বারাই ভাগ করতে হবে। এখানে ছয়টা সংখ্যা ছিল জন্য ছয় দ্বারা ভাগ। তুমি যদি এখানে six nine eight five two এটাকে যোগ করো, যোগফল হবে তোমার ত্রিশ। এটা যোগ করলে হবে ত্রিশ, এটা আশা করি তোমরা সবাই যোগ করতে পারবা। আর নিচে তোমার কত আছে সিক্স, এই সিক্স লিখে দিবা। এবার যদি তুমি ছয় দ্বারা তিরিশে ভাগ করো, ভাগফল কত হবে, ত্রিশ হবে। দেখো তুমি ছয় দ্বারা তিরিশে ভাগ করলে ভাগফল হবে পাঁচ, ভাগফল কত হবে, পাঁচ হবে। তো এটাই হচ্ছে তোমার অ্যান্সার। এখন যদি তোমাকে এই টাইপের কোনো ম্যাথ দেয় তুমি কি ভুল করবা? আমার মনে হয় তুমি শিওর পারবা। কয়েকটা সংখ্যা দিয়ে তোমাকে যদি বলে গড় কত, তুমি তো ওরা ধরা এই ম্যাথটা করে ফেলো পরীক্ষাতে, তাই না? এখানে কিন্তু অনেকগুলো ম্যাথ আছে, সো ক্লাসটা মনোযোগ সহকারে করো, স্কিপ না করে। ভাইয়া পরবর্তী যে ম্যাথটা, এটা কিন্তু পঁচিশ সালে আসা একটা কোশ্চেন, পঁচিশ সালে আসা কোশ্চেন। এখানে সতেরো বাইশ পঁচিশ বারো তেরো আঠাশ এক্স আর সাতাশ দেওয়া আছে। এবার তোমাকে বলছে সংখ্যাগুলোর গড় চোদ্দ পয়েন্ট পাঁচ হলে এক্স এর মান কত। এই টাইপের ম্যাথ কিন্তু দুই তিনটা পরীক্ষাতে আসছে, বোর্ড পরীক্ষাতে। তো এটা তুমি কি করে করবা? আগের যেটা নিয়ম ভাইয়া, এটারও তোমার সেম নিয়ম। তুমি যেটা করবা, সংখ্যাগুলোর গড়ের সূত্র লিখবা। তো সংখ্যাগুলোর গড় সমান হচ্ছে সংখ্যাগুলোর সমষ্টি বা মোট সংখ্যা। সংখ্যাগুলোর সমষ্টি ডিভাইডেড কি হবে বলতো, মোট সংখ্যা। এটা হচ্ছে গড়ের সূত্র।
তো এখানে কিন্তু সংখ্যাগুলোর গড় দিয়ে আছে তোমার চোদ্দো পয়েন্ট পাঁচ, তাই আমি সংখ্যাগুলোর গড়ের মান বসায় দিলাম। আর এখানে সংখ্যাগুলোর সমষ্টি মানে এখানে যতগুলো সংখ্যা আছে সবগুলোকে যোগ আকারে লিখবা। আমি অলরেডি লিখে রাখছি, কারণ এখানে লিখতে গেলে ভিডিওটা লং হবে। আমি চাই তোমরা কম সময়ে দ্রুত বেস্ট একটা প্রিপারেশন নিতে পারো। তো এখানে সবগুলোকে তুমি যোগ আকারে লিখবা, সতেরো বাইশ পঁচিশ বারো সবগুলো এখানে আমি যোগ আকারে লিখছি। তো ফাইনালি এখন দেখো আমরা এটাকে মানে সমাধান করে ফেলবো, এখান থেকে এক্স বের করবো। তাহলে বা এখানে তুমি যা আছে তাই লিখে দিবা। এখন সতেরো বাইশ এই সবগুলো যদি ভাইয়া যোগ করি, সতেরো বাইশ পঁচিশ বারো তেরো আঠাশ সাতাশ সবগুলো যোগ করলে তোমার যোগফল হবে একশো চুয়াল্লিশ। ক্যালকুলেটারে তোমরা আশা করি যোগ করতে পারো। আর এখানে কত হবে এক্স, এই এক্সটারে কিন্তু যোগ আকারেই রাখতে হবে, আবার তোমরা যেন এর সাথে আবার এক্স এর যোগ করে দিও না। তো সবগুলো যোগ করলে হবে একশো চুয়াল্লিশ, আর এখানে তোমার থাকবে হচ্ছে এক্স। ভাইয়া নিচে এখানে আট কেন বলো তো? কারণ এখানে টোটাল আটটা সংখ্যা আছে, গুনে দেখো এখানে যতগুলো সংখ্যা থাকবে নিচে ঠিক ততই লিখতে হবে। তারপরে বা এখান থেকে আমরা কি করবো বলো তো, আর গুণ করে দিব, মানে এটা আর গুণ করতে হবে। এই চোদ্দো পয়েন্ট পাঁচের নিচে মনে মনে ধরো একটা এক আছে, তাহলে এক দ্বারা আমরা এভাবে গুণ করবো। এভাবে যদি গুণ করি, এক দ্বারা যদি কোনো কিছুকে গুণ করো ওইটাই বসে যায়, বুঝছো? একশো চুয়াল্লিশ প্লাস এক্স বসে যাবে। আর এদিকে যদি তুমি এইভাবে গুণ করো, আটের সাথে যদি তুমি চোদ্দো দশমিক পাঁচ গুণ করো, চোদ্দো দশমিক পাঁচ এর সাথে তুমি কত গুণ করবে আট। আমি চাইলে এক লাইনে করে দিতে পারতাম, বাট আমি চাচ্ছি ডিটেলসে পড়াইতে, কারণ তোমরা যারা গণিত কম বোঝো তাদের জন্য কিন্তু এই ক্লাসগুলো। তো এখান থেকে আমাদের এক্স বের করতে হবে ভাইয়া, তো আমি এক লাইন বেশি করি, তোমরা যেন ভালো করে বোঝো, ঠিক আছে? এটাকে যদি তুমি গুণ করে দাও তাহলে গুণফল কত হবে, চোদ্দো পয়েন্ট পাঁচ, এটাকে তুমি আট দ্বারা গুণ করবা, ক্যালকুলেটর ইউজ করে তুমি গুণ করে ফেলো, ঠিক আছে? চোদ্দো পয়েন্ট পাঁচ গুণন হচ্ছে কত আট। তো ভাইয়া গুণ করলে হচ্ছে একশত ষোলো, তো আমি এখানে লিখে দেবো একশো ষোলো, বুঝতে পারছো? তো আমরা এখান থেকে বের করবো এক্স, এই জন্য আমরা এক্সটাকে রেখে দিব। আর সমাধানের যে নিয়ম, এক্স রেখে দিলে পারে এখানে একশো চুয়াল্লিশ ছিল যোগ আকারে, পার হইলে বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? প্লাস থাকলে পার হইলে মাইনাস হয়, তাহলে মাইনাস কত হবে একশো চুয়াল্লিশ। তো এখন তুমি একশো ষোলো থেকে মাইনাস একশো চুয়াল্লিশ বিয়োগ করে দিবা, তো বিয়োগফল কত হয়েছে মাইনাস আঠাশ, তাহলে বা এক্স ইকুয়াল টু কত হয়েছে মাইনাস আঠাশ। তো আমাদেরকে কিন্তু এখানে এক্স এর মান বের করতে বলছিল, আমরা কিন্তু এক্স এর মান বের করে ফেলছি। আশা করি তুমি সুন্দর করে ম্যাথটাকে বুঝে গেছো। আর না বুঝলে পারে তোমার জন্য কিন্তু এখানে রয়েছে হোয়াটসঅ্যাপ সাপোর্ট, যেটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। তুমি যেটা বুঝবা না সেটা নিয়ে কিন্তু সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে প্রশ্ন করতে পারবে যে স্যার আমি এখানে বুঝি নাই, অবশ্যই তোমাকে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে বুঝাই দিব। তো আশা করি এই ম্যাথটা তোমাদের ক্লিয়ার হয়েছে। তোমাদের জন্য কিন্তু এখানে একটা এইচ ডাব্লিউ দেওয়া আছে। তো যারা ক্লাসটা করছো ভাইয়া, তারা এই এইচ ডাব্লিউটা করে আমাকে জমা দেবে, কারণ ক্লাস করে তুমি শিখতেছো, সাথে সাথে যদি তুমি প্র্যাকটিসটা করে ফেলো তাহলে কিন্তু আর ভুলবা না। এই যে একই রকম ম্যাথ দেখো, এখানে কিছু সংখ্যা দিয়েছে, সংখ্যাগুলোর তোমার হচ্ছে গড় এত হলে এক্স এর মান নির্ণয় করো, মানে আগের যে ম্যাথ এটা সেম ম্যাথ, সিমিলার ম্যাথ, এইটাও তোমাকে করে আমাকে জমা দিতে হবে। তো এইচ ডাব্লিউটা করে জমা দিয়ে দাও, ঠিক আছে? চলো আমরা এবার পরবর্তী টাইপে চলে যাব, বুঝতে পারছো? পরবর্তী টাইপের ম্যাথগুলো দেখো, এখানে কি বলা আছে। এখানে বলা আছে উপাত্তের সর্বনিম্ন সংখ্যা সাতাশ, পরিসর তেষট্টি হলে সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করো। এই টাইপের ম্যাথ কিন্তু অনেক আসে ভাইয়া। উপাত্তের সর্বনিম্ন সংখ্যা সাতাশ, পরিসর তেষট্টি হলে সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করো। তো আমি একটু এভাবে লিখবো, ধরি সর্বোচ্চ সংখ্যা এক্স, তোমাকে যেটা বের করতে বলবে তুমি সেটা ধরে নিবা, ধরি সর্বোচ্চ সংখ্যা এক্স, ওকে। এরপরে আমরা জানি আমাদের তো অবশ্যই সূত্রটা জানতে হবে, পরিসর সমান কি জানি, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক, সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা যোগ এক, এই সূত্রটাকে লিখে দিব। তারপরে এখানে পরিসরের স্থানে পরিসরের মান বসাবো, তারপরে এখানে সর্বোচ্চ সংখ্যা এক্স বসাবো, এই যে সর্বোচ্চ সংখ্যার মান কত বলতো এক্স, মাইনাস সর্বনিম্ন সংখ্যার মান কত ভাইয়া, এখানে সর্বনিম্ন সংখ্যার মান দেওয়া আছে টোয়েন্টি সেভেন, এটা বসায় দিবা, প্লাস ওয়ান। তো পরিসরের সূত্র লিখবা, তারপরে এখানে পরিসর তেষট্টি লিখলা, পরিসরের মান তেষট্টি, সর্বোচ্চ সংখ্যা এক্স ধরে নিচ্ছি জন্য এক্স বসায় দিলাম, মাইনাস সর্বনিম্ন সংখ্যা সাতাশ প্লাস ওয়ান। তো ফাইনালি এখান থেকে আমাদের এখন হিসাব করতে হবে তেষট্টি, এই যে প্লাস ওয়ানটাকে এদিকে পার করে দিব, ঠিক আছে, আমাদের টার্গেট এক্সটাকে বের করব। তো প্লাস ওয়ানটা এদিকে পার করলে কত হয় বলো তো বাচ্চারা, মাইনাস ওয়ান হয়, তাহলে এখানে থাকে কত, এক্স মাইনাস সাতাশ থাকে। তেষট্টি থেকে এক বিয়োগ করলে তো বাষট্টি হবে, এটা সবাই পারে, তাহলে এক্স মাইনাস কত হবে, সাতাশ হবে। তো আমরা কিন্তু এক্সটাকে বের করবো, তাই না? তো আমি যদি বাষট্টি লিখি আর এদিকে যদি মাইনাস সাতাশটা পার করে দিই তাহলে কত হবে, প্লাস হবে, ইকুয়াল টু এক্স, মানে আমি শুধু এক্সটাকে রেখে দিছি, এই মাইনাসটাকে এদিকে পার করে আনছি। তাহলে বলো তো এক্স ইকুয়াল টু কত হবে, তো তুমি সাতাশ আর বাষট্টি যোগ করলে হয়ে যাবে সাত দুই নয় আর ছয় দুই কত হচ্ছে আট। তো সব মিলে যেটা অ্যান্সার আসলো এইটি নাইন। তো এটাই হচ্ছে তোমার সর্বোচ্চ সংখ্যা। এক্স মানে কি বলতো, এক্স মানেই হচ্ছে তোমার সর্বোচ্চ সংখ্যা। তো আমাদের এখানে বলছিল সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করো, এখানে তোমাকে যদি সর্বনিম্ন সংখ্যা নির্ণয় করতে বলে তুমি কি পারবা না? সেম নিয়মেই করতে হবে, ঠিক আছে, একদম সেম নিয়মে করতে হবে। অনেক সময় কিন্তু অনেক স্টুডেন্ট এই প্লাস মাইনাসে ভুল করো। যদি তোমার মধ্যে ম্যাথের অনেক বেশি গ্যাপ থাকে ভাইয়া, তাহলে হোয়াটসঅ্যাপে নক দিও, আমি তোমাকে ম্যাথে নাইনটি প্লাস পাওয়ার উপযুক্ত করে তুলবো বেসিক থেকে পড়িয়ে। এরপরে দেখো বলা আছে কোনো শ্রেণীর উচ্চ সীমা সিক্সটি ফাইভ, মধ্যমান এত হলে নিম্ন সীমা কত। এটাও কিন্তু ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে ক নাম্বারে আসা একটা ম্যাথ।
তো এই ম্যাথের জন্য প্রথমত তোমাদের সূত্র জানতে হবে যে আমরা জানি মধ্যমান সমান কি। মধ্যমান সমান সূত্র হচ্ছে উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা ডিভাইডেড টু। মধ্যমানের সূত্র হচ্ছে উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা ডিভাইডেড টু। তো এখান থেকে আমাদেরকে বের করতে হবে নিম্ন সীমা, তাই না? তো আমি এখানে মধ্যমান কত দেওয়া আছে আমি একটু জাস্ট দেওয়া আছে লিখে নিবা, যেখানে দেওয়া আছে উচ্চ সীমা এত মধ্যমান এত, একটু সাইডে লিখে নিবা সুন্দর করে, হ্যাঁ, সরাসরি না লিখে আগে দেওয়া আছেটা লিখে নিবা। তো আমি এখানে মানগুলো বসাবো। মধ্যমানের মান হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ, উচ্চ সীমার মান কত দেওয়া আছে বলতো? সিক্সটি ফাইভ দেওয়া আছে, প্লাস নিম্ন সীমার মান তোমার দেয়া নাই, তো তুমি এখানে নিম্ন সীমায় লিখতে পারো, অথবা তুমি বলতে পারো ধরি, একবারে লিখে নিবা যে নিম্ন সীমা এক্স, নিম্ন সীমা কত, নিম্ন সীমা কত ধরছি এক্স, তুমি এটা লিখতে পারো। তো আমি এখন জাস্ট নিম্ন সীমার স্থানে এক্স বসাই দিলাম, তারপর ডিভাইডেড টু হবে। তো ভাইয়া এবার দেখো জাস্ট আর আরই গুণ করতে হবে আগের মতো, এর নিচে একটা মনে মনে ওয়ান আছে, তো ওয়ান দ্বারা যদি আমি এদিকে গুণ করি তাহলে কি হবে সিক্সটি ফাইভ প্লাস এক্স। মনে রাখবা ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে ওই সংখ্যাটাই বসে যায়। তারপরে এইভাবে যদি গুণ করো বাষট্টি দশমিক পাঁচের সাথে দুই গুণ করো তাহলে কত হবে, বাষট্টি দশমিক পাঁচের সাথে যদি আমরা দুই রে গুণ করি তাহলে হবে হচ্ছে একশো পঁচিশ। তাহলে আমাদের বের করতে হবে এক্স, এক্সটাকে রেখে দিব একশো পঁচিশ। সমাধানের নিয়ম দেখো, এখান থেকে প্লাস সংখ্যা ওইদিকে পার করলে সেটা হয়ে যায় মাইনাস সিক্সটি ফাইভ হয়ে যাবে। তো ফাইনালি দেখো এক্স ইকুয়াল টু তুমি এখান থেকে যদি বিয়োগ করো তাহলে বিয়োগফল কত হবে, তো একশো পঁচিশ থেকে যদি তুমি বিয়োগ করো হচ্ছে সিক্সটি ফাইভ, তাহলে বিয়োগ করলে আসে তোমার হচ্ছে, তোমরা জাস্ট এটা ক্যালকুলেটর ইউজ করে সুন্দর করে করে ফেলবা, সিক্সটি আসে। তো এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। এক্স মানে কি বলতো, নিম্ন সীমা। এখন তুমি কি লিখবা, সুতরাং নিম্ন সীমা হচ্ছে সিক্সটি। তো এই ক্লাসে যে এইচ ডাব্লিউগুলো দেওয়া ছিল ভাইয়া, এইচ ডাব্লিউগুলো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে জমা দিয়ে দিও। আর ম্যাথে যদি তুমি নাইনটি প্লাস উঠাইতে চাও, তুমি আমার স্পেশালভাবে স্পেশাল গাইডলাইনের সাথে ক্লাস করতে পারো, কারণ স্পেশাল গাইডলাইন দিয়ে পড়াইলে তুমি দ্রুত এ প্লাস পাইতে পারবা। কারণ ভাইয়া মনে রাখবা মাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট স্টুডেন্টই এ প্লাস পায়, লক্ষ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেয় বাট এ প্লাস পায় এক লক্ষ। আরও অনেক মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট থাকে যারা আসলে এ প্লাসের উপযোগী, বাট একটা সঠিক গাইডলাইনের অভাবে পায় না। তো আমাদের এখানে তুমি চাইলে খুব তাড়াতাড়ি পুরা কোর্সটা কমপ্লিট করতে পারবা সব থেকে দ্রুত, কারণ আমাদের এখানে সব কিছু রেডি করা, তোমাকে শুধুমাত্র ক্লাসগুলো করতে হবে, সাথে বাড়ির কাজ করতে হবে, আর আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেবো যেন তুমি এ প্লাস পাও। তো এখানে তোমাকে কোনো টাকা পয়সা দিয়ে ভর্তি হতে হবে না, টোটালি তুমি এক মাস ধরে ফ্রি ক্লাস করতে পারবা। তারপর যদি মনে হয় আমরা ভালো পড়াই ইনশাআল্লাহ, তখন তুমি এখানে কন্টিনিউ ফি দিয়ে পড়তে পারবা। মানে ভাইয়া অনলাইন জগতে এমন সুযোগ তোমাকে কেউ দিবে না, সো তুমি ট্রাই করে দেখতে পারো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।